নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের দুর্গা মন্দিরে যে উৎসব চলছে আজ তার দ্বিতীয় বা শেষ দিন। এখন বাজে সকাল দশটা। আমি যাচ্ছি মন্দিরে। আগের একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, কাবডি বানানো। আর বলেছিলাম আমাদের মন্দিরে যখন উৎসব হবে তখন এই কাবডিগুলো দিয়ে কি করা হবে। তো আজকের ব্লগে দেখাবো সেই কাবডিগুলো নিয়ে কি করা হচ্ছে। তবে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে জানতে পারবেন। কেরালার মন্দিরগুলিতে এখন উৎসবের সিজন চলছে। কোনো মন্দিরে দশ দিন ধরে, তো কোনো মন্দিরে পাঁচ দিন, তো কোনো মন্দিরে দুদিন। আমাদের দুর্গা মন্দিরে দুদিন ধরে। আজকে দ্বিতীয় বা শেষ দিন। আগের দিন সন্ধ্যাবেলা থেকে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, যার কিছুটা অংশ আমি লাইভে শেয়ার করেছি আর বাকি অংশটা আপনাদের সাথে ব্লগে শেয়ার করব। মন্দিরের ভেতরে যে সারাদিন ধরে পুজো অর্চনা চলছে তার ভিডিও কিন্তু আমি শেয়ার করতে পারছি না, কারণ এখানকার মন্দিরগুলিতে ক্যামেরা অ্যালাউ করে না। যদিও আমি এই মন্দিরটিতে ক্যামেরা নিয়ে ভেতরে যাওয়ার পারমিশন পেয়েছি, তবে একটা শর্তে, মূর্তির কোনো ফটো বা ভিডিও কিন্তু নিতে পারবো না। এই দেখুন সেই কাবডিগুলো। এবার এই কাবডিগুলোকে নিয়ে কি করা হচ্ছে আপনারা নিজের চোখেই দেখুন। এবার এই কাবডিগুলোকে কাঁধে করে নিয়ে যেখানে আনবলি দেওয়া হয়েছিল সেখানে নিয়ে যাওয়া হবে। যারা আনবলির ভিডিও দেখেননি তারা কিন্তু বুঝতে পারবেন না, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আনবলির ভিডিওটাও দেখে নেবেন, তাহলে এই ভিডিওটি বুঝতে আপনাদের সুবিধা হবে। আমাদের যেমন গাজন ধর্মরাজ পুজোতে একটা কঠিন ব্রত পালন করতে হয়, এই কাবডি নেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা কঠিন ব্রত পালন করতে হয়। চোদ্দো দিন ধরে সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হয়। রাতের বেলা অন্য জাতীয় কোনো খাবার খাওয়া যায় না। আর যেদিন কাবডি নেওয়া হয় নিয়ম হচ্ছে উপোস করে কাবডি নিতে হয়। তবে নিয়ম যেমন আছে ছাড়ও তেমনি আছে। যারা উপোস করে কাবডি নিতে পারেন না, বড়দের বেলায় বলছি, তারা জল শরবত খেয়ে কাবডি নেন। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলো তো এতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, তো ওরা খাবার খেয়েই কাবডি নেয়। তবে অন্য জাতীয় কোনো খাবার খায় না, যেমন রুটি, ডালিয়া এই জাতীয় খাবার খেয়ে কাবডি নেয়। তো চলুন এবার যেখানে আনবলি দেওয়া হয়েছিল সেখানে এই কাবডিগুলোকে নিয়ে যাওয়া হবে। তারপর কি করা হবে আপনারা দেখতে থাকুন।
এই কাবডি নেওয়াটা কিন্তু খুব কঠিন একটা ব্রত। এই রোদের মধ্যে খালি পায়ে কত দূর যে যেতে হবে, শুধু যেতে হবে না, আবার ফেরত আসতে হবে। আপনারা শুধু দেখতে থাকুন। আমি তো ভাবছি এই ছোট ছোট বাচ্চাগুলো কি করে করবে। এটা আমার প্রথম নয়, এর আগেও আমি দেখেছি। আপনারা শুধু দেখুন শেষ পর্যন্ত কি হয়। তবে এই ব্রতটা যে কম্পালসারি করতেই হবে তা কিন্তু নয়, নিজের ইচ্ছে। আপনার যদি ইচ্ছে হয়, যদি কোনো মানত থাকে তো আপনি করতে পারেন। এগুলো কিন্তু মানুষের সম্পূর্ণ বিশ্বাস। আমাদের গাজনের সময়ও দেখেছি কত কঠোর ব্রত পালন করতে হয়। কেউ দেখবেন জীবের মধ্যে ছুঁচ ফুটো করার ব্রত করেন, কেউ আবার দেখবেন উল্টো করে মাথাটার নিচের দিকে আবার পাগুলো ওপর দিকে ওই রকম চ্যাংদোলার মতো করে আর নিচে আগুন জ্বলছে সেই রকমভাবে একটা ব্রত করেন। কেউ আবার দেখবেন পুকুর থেকে গড়াগড়ি খেয়ে খেয়ে মন্দির পর্যন্ত যান। তো এগুলো কিন্তু সমস্ত মানুষের বিশ্বাস। আর জানেন তো, এই গ্রুপটিতে ইসরোর সায়েন্টিস্টও আছেন। তবে ওনাকে ফোকাস করে আমি কোনো ভিডিও নিতে পারিনি, কারণ তিনি চাননি। যা গরম, সত্যি আমি ভাবছি যে এই ছোট ছোট বাচ্চাগুলো কি করে যাবে। সত্যি কথা, আমি কিন্তু চটি পরে নিয়েছি আর ছাতাও নিয়ে নিয়েছি, বাবা আমি পারবো না। ধন্য এখানকার ছেলে মেয়েগুলো, সহ্য শক্তি অসাধারণ, ভাবা যায়। এই পুচকিটাকে দেখুন শুধু, ভাবতে পারছেন? এই দেখুন খালি পায়ে। এখন আমরা মন্দির থেকে চলে এসেছি সেই আনবলি দেওয়ার জায়গাটিতে। এবার এই কাবডিগুলোকে এখানে নামানো হবে, তারপর পুজো করা হবে, তারপরে যে ডাইরেক্ট মন্দিরে চলে যাবে তা কিন্তু নয়, গ্রামের কিছুটা অংশ ঘুরে এসে তারপরে মন্দিরে যাবে। এবার এই কাবডিগুলোকে এখানে নামানো হলো, এবার পুজো করা হবে। এইগুলো সব ব্যবস্থা করা হয়েছে মানুষের মনোরঞ্জনের জন্য। ওইদিকে কাবডি পুজো শুরু হয়ে গেছে, চলুন ওই দিকটাতে যাই।
এই রোদের মধ্যে জল শরবত কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানকার মন্দির, মসজিদ বা চার্চে যদি কোনো অনুষ্ঠান হয় তো এখানকার লোকাল লোক এই সমস্ত কিছু স্পন্সর করেন। এখানে দেওয়া হচ্ছে লাস্সি। তবে আমরা যেরকমভাবে লাস্সি বানাই সেরকম নয়। দইয়ের মধ্যে জল, নুন আর সামান্য লঙ্কা থেতো করে মিশিয়ে সেটাই দেওয়া হচ্ছে। চলুন এবার ওই দিকটাতে যাই। এতক্ষণ কাবডি পুজো হয়ে গেছে, এবার দেখি কি হচ্ছে। এই দেখুন গাড়িও চলে এসেছে। গাড়ির মধ্যে ট্যাঙ্কে জল রাখা হয়েছে। এবার এই রাস্তাটাকে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে যাওয়া হবে। এই গরম পিচের মধ্যে খালি পায়ে হাঁটা কতটা যে কষ্টের, সত্যি ভাবলেই কাঁটা দিচ্ছে। আর এখন বাজে দুপুর বারোটা। এই কড়কড়ে রোদ, গরম পিচ রাস্তা, যারা সকাল থেকে না খেয়ে আছেন তাদের কি অবস্থা হচ্ছে সত্যি ভাবতেই পারছি না। সাউথ ইন্ডিয়ার লোকের সহ্য শক্তি দেখলে অবাক হয়ে যাচ্ছি আমি। আপনারা তো দেখলেন ছোট ছোট বাচ্চাগুলো, যদিও ওরা না খেয়ে নেই, ওরা কিন্তু খাবার খেয়েছে, তবুও তো এই রোদের মধ্যে এত, তারপর খালি পায়ে, ভাবা যায় সত্যি? আমি পারবো না, জীবনে পারবো না। ধর্ম আমার মাথার উপরে থাক বাবা, এত কষ্ট করে ধর্ম আমি করতে পারবো না। ঘোরা হয়ে গেল, এবার মন্দিরে যাচ্ছি। এই রোদে সবার কি অবস্থা দেখুন, একদম নেতিয়ে পড়েছে। যারা না খেয়ে এই ব্রতটা পালন করছেন তাদের মধ্যে অনেকেই অসুস্থ হয়ে পড়েন, আর পায়ে ব্যালেন্স নেই, পড়ে যাবে যেন। আর ছোট ছোট বাচ্চাগুলোকে দেখুন, আমি ছাতা নিয়ে চটি পরে হাঁপিয়ে গেলাম। এরা যতটা রাউন্ড দিয়েছে আমি কিন্তু যাইনি, আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম। মন্দিরে পৌঁছে গেলাম। এবার যেখান থেকে কাবডিগুলোকে নেওয়া হয়েছিল সেখানেই আবার রেখে দেবে। এই ব্রতটা পালন করতে করতে অনেকেই সেন্সলেস হয়ে যায়, অনেকের আবার খিঁচুনি উঠে যায়। তো এখানে একটা ছেলে দেখলাম খিঁচুনি উঠে গেছে। আগের বছরও দেখেছিলাম দু তিনজনের হয়েছিল। জল টল খাওয়ানো হয়, পাখা টাখা করা হয়, তারপর কিছুক্ষণ পর ঠিক হয়ে যায়। চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।